কার্বন ফুটপ্রিন্ট নেই, প্রতিমা বিসর্জনের ব্যাপার নেই, অথচ মা দুর্গা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন তার সবটুকু নিয়ে। অবশ্য এই পর্যন্ত শুনে যারা ভাবছেন যে দেবী দুর্গার পুজো কি হবে না, নিশ্চয়ই হবে। অঞ্জলি হবে, ধুনুচি নাচ হবে, ঢাক বাজানো হবে, প্রসাদ খাওয়া হবে, বিগ আরজেরা সবাই হাজির থাকবো, নানা রকম মজা হবে, সেলিব্রিটিরা আসবেন। আর এখানেও আবার একটা মজা আছে যে আমরা আমাদের বিগ স্টুডিওটা শিফট করব আমাদের যেখানে এই দুর্গা প্রতিমা থাকবে, অর্থাৎ এই 3D holographic idol of মা দুর্গা সেখানে, এবং সেটাও একটা সোলার প্যানেল থাকবে। অর্থাৎ আমরা সব দিক দিয়েই একটা ইকো ফ্রেন্ডলি জায়গা তৈরি করার চেষ্টা করছি। আমরা বলবো যারা আমাদের সঙ্গে রয়েছে, যদি আমাদের সঙ্গে উদ্যোগে সামিল হন, প্লিজ যেভাবে দুটো হাত মিলে যায় সেভাবে আপনাদের হাতটাও মিলে যাক একে অন্যের সঙ্গে।
মুখগুলোকে আবার দেখতে পাচ্ছি, প্লাস নতুন কিছু মুখ দেখতে পাচ্ছি, আমার দারুণ লাগছে। প্রথমেই এরকম একটা ভাবনা BIG FM ভেবেছে এবং সেটা চেষ্টা করছে সফল করার, এবং আমাদের দায়িত্ব। ভীষণ মিস করছি, পুজোর সময় আমি পরবো, আপনারা আসুন, সবুজ পরে আসুন, মনটা সবুজ থাক আর পরিবেশটাও সবুজ থাক, আমরা রাখি একটু। এটাই খুব ভালো লাগছে, আমি থাকতে পারছি এটার সঙ্গে।
আমরা সবাই সবুজ পরে আছি কারণ আমরা গাছটা, আর তুমি ফলটাই, তুই না, তুমি ফলটা বলে তুমি লাল রং, that's why.
তুমি নেই
না, তুমি ভেরি অনেস্ট, এই যে ঈশা আমাদের সঙ্গে এসেছে, শুধু যে ঈশাকে দেখতে ভালো, ঈশা ভালো অভিনেত্রী,
করতে পারো, আমরা একটু করতে পারি যতটা পসিবল। এরকম একটা ভাবনা আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে কনসেপ্টটা। ভ্যানিশ ঠাকুর, ঠাকুর আছে ঠাকুর নেই, পুজো হচ্ছে, সব কিছু হচ্ছে, কি বলে ওটাকে, অঞ্জলি হচ্ছে, ভোগ খাওয়া হচ্ছে, ধনুচি নাচ হচ্ছে, সব কিছু হচ্ছে, ঢাক, বিসর্জন, মানে ওই আমরা সব কিছু এত ডিজিটাল হয়ে গেছে এখন, এই পুজোটাও ওরকমই ভেবে নিতে হবে একটুখানি, ভীষণ অন্যরকম।
ঢাক বাজানো, হ্যাঁ ডেফিনেটলি।
এত আনন্দ করি আমরা, আনলিমিটেড আনন্দ পুজোর সময়, এবং প্রত্যেকবার ভাবি যে কোন পুজোর কি থিম হলো, এই পুজোর থিম কোথাও দেখ। আস্তে আস্তে হচ্ছি, কিন্তু অনেক ভুলভ্রান্তিও করছি আমরা।
এই বুকটা
আমরা এখনো নিজেরাই করি অনেক কিছু, রাস্তায় ট্রাফিক রুল মেনে চলি না, রাস্তাঘাটে নোংরা ফেলি, এবং অনেক অনেক কিছু করি যেগুলো হয়তো আস্তে আস্তে আরেকটু ঠিক হবে, যেটা তুমি বলছো এখন অনেকে ঠিক হচ্ছে, বাড়িতে অনেকে গাছ লাগাচ্ছেন, অনেকে বাজি পোড়াচ্ছেন না, আমি একদম পছন্দ করি না, তো আমি করি না।
আমার হাতে দিয়ে দাও, প্লিজ, আমার হাতে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও। এই আইডিটা নিয়েছি একটু।
সব মিলিয়ে ভাবনা চিন্তাগুলো আগের থেকে বেড়েছে, কিন্তু সচেতনতা বাড়াতে গেলেও তো কাউকে হেল্প করতে হবে, সেই জায়গা থেকে BIG FM help করছে আমাদের থ্রুতে, তোমাদের থ্রুতে লোকের কাছে আরেকটু পৌঁছে যাবে যে এবারে ওদের পুজোতে প্রতিমা থাকছে না, কিন্তু প্রতিমা থাকছে, কিন্তু যেই প্রতিমা থাকছে সেই প্রতিমা বিসর্জন দেওয়া যায় না, একদম অন্যরকম একটা 3D holographic projection থাকছে, সেটাকেই পুজো করা হবে এবং পুজোর মজাটা ওটা নিয়েই, কিন্তু ওটাকে প্রতিমা ভেবেই এবং ওটাকেই পুজো করে আমাদের আনন্দটা হবে। সব কিছু হচ্ছে, মানে ভোগ থেকে শুরু করে আরতি থেকে শুরু করে দুর্গাসন্ধি পুজো, অষ্টমী, নবমী, সব রকম কিছু হচ্ছে। বিসর্জন মানে ডিজিটাল বিসর্জন যেরকম হয়, এবং তার সঙ্গে সিঁদুর খেলা, সব কিছু হচ্ছে, সমস্ত আনন্দ পাওয়া যাচ্ছে, সিটি সেন্টারে হচ্ছে। কিছু ভাবিনি, কিন্তু হ্যাঁ এবারে ওই বিগ রোড বিগ গ্রিন, বারবার করে আমি বিগ গ্রিন পুজোতে আসতেই হবে। অন্যরকম পুজো, এদের সঙ্গে অ্যাসোসিয়েশন, এটা আমার নিজের পুজো, তো এখানে যেতে হবে ফর শিওর। আর অবভিয়াসলি ঠাকুর তো দেখবো, প্রত্যেকবারই দেখি। শুধু একটাই মায়ের কাছে, বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, সব ভেসে যাবে আর কি। তো এখন কিছু প্ল্যান হয়নি, এখনো সময় আছে, চলছে বাছাই পর্ব চলছে, কোন শাড়ি কোন দিন, গ্রিন কি রেড, এসব চলছে, ওই পর্যায়ে আছে।